নমস্কার সবাইকে, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও সুন্দর লাগে। চলুন সময় নষ্ট না করে রেসিপিতে শুরু করা যাক। আজ বানাবো ক্যাপসিকামের পুর ভরা। এখানে আমি চারটে বড় বড় সাইজের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। সেটার বোটাগুলো বেশ ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, এইভাবে বোটাগুলো ছাড়িয়ে নেব। তারপর এই যে ভেতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো বেশ ভালো মতো পরিষ্কার করে নেব। এইভাবে বোটাগুলো ছাড়িয়ে এভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর ভেতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো বেশ এইরকম চাকুর সাহায্যে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, আমি কিন্তু এই বীজগুলো ফেলে দেব না, এগুলো কিন্তু রেখে দেব, আবার এগুলো পরে কাজে লাগবে। এইভাবে সমস্ত ক্যাপসিকামগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে বীজগুলো বেরিয়েছে সেই বীজগুলো এক সাইডে রেখে দেবো। যে মশলাটা বানাবো তখন মশলাতে দিয়ে দেবো। যে ক্যাপসিকামের পেছন দিকের অংশটা একটু কেটে নিয়েছি, কারণ কড়াইয়ের মধ্যে তা না হলে বসবে না। মিডিয়াম সাইজের চারটে আলু আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে একটু আদা গ্রেট করে নিয়েছি আর দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ওই যে সেদ্ধ আলুগুলো এভাবে গ্রেট করে নেব। এই দেখুন, এইভাবে বা আলুগুলো সব এভাবে গ্রেট করে নেব। আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আমি কিন্তু সব আলুগুলো দিইনি, তিনটে মতো দিয়েছি আর একটা আলু রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ে এক চামচ মতো ঘি দিয়ে তাতে অল্প একটু বাদাম এবার ভেজে নেব। বাদামগুলো একটু বেশ ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যেই কিছুটা পরিমাণ সর্ষের তেল, তাতে এক চামচ কালো জিরে, এক চামচ জিরে আর এক চামচ মৌরি একটু থেতো করে নিয়েছি, মানে ওই যে ছোটো হামামদিস্তাগুলো হয় সেটার মধ্যে একটু ক্র্যাশ করে নিয়েছি। আর দিয়েছি এক চামচ হিং, আর যে গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু যখন আদা কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে তারপর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আগে থেকে যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, সেটাও এটার মধ্যে দিয়ে বেশ মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিটাতে কিন্তু বেশি তেল মশলা কোনোটাই ব্যবহার হয় না। মশলা ভাজার সময় কোনো লবণ দিইনি, তাই এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আর যে বীজগুলো ছিল ক্যাপসিকামে সেগুলো মিশিয়ে দিলাম। আর যে ওই যে বাদামগুলো রোস্ট করেছিলাম সে বাদামগুলো একটু থেতো করে দিয়ে দিয়েছি। আর দিলাম দু চামচ মতো আমচুর পাউডার। এবার সবগুলো বেশ মশলার মধ্যে ভালোভাবে মাখিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। দেখুন, তারপর একটা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। মশলা ভাজা হয়ে গেছে। লাস্ট ফিনিশিংয়ে আমি একটু মতো ধনে পাতা এর মধ্যে মিক্স করে নিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এবার ঠান্ডা হতে দেবো মশলাটা। এই দেখুন, মশলাটা আলাদা পাত্রে ঢেলে নিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার ওই যে ক্যাপসিকামগুলো পরিষ্কার করে কেটে রেখেছিলাম সেইগুলোটার মধ্যে এই মশলাটা এবার পুর ভরবো। এই দেখুন, এইভাবে চামচের সাহায্যে বেশ ভালো করে পুরগুলো ভরতে হবে। চাইলে হাতের সাহায্যেও কিন্তু ভরা যায় পুরগুলো। এভাবে পুরগুলো ভরে দেয়। এই রেসিপিটা কিন্তু খেতে যতটাও সুন্দর লাগে আর দেখতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। দেখুন কত সুন্দর লাগছে, পুর ভরা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই অল্প একটু তেল দিয়ে তারপর যে পুর ভরে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো এর মধ্যে একে একে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, কারণ এটা লো ফ্লেমে রেখে ভাজাটা বেশ ভালো হয়। সব ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু মতো লবণ ছড়িয়ে দেব। তারপর ঢাকনা বন্ধ করে কম আঁচে এভাবে ভেজে নেব। দেখুন, ঢাকনা খুলে একবার উলট পালট করে নিতে হবে। তারপর দুদিক এবার উলট পালট করে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আর যেহেতু এখন দেবীপক্ষ শুরু হয়ে গেছে, যার জন্য সবার বাড়িতে কিন্তু এখন নিরামিষের চলছে। আর বাড়িতে যদি পনির থাকে তাহলে এভাবে গ্রেট করে ওপর থেকে দিয়ে তার উপর একটু চাট মশলা আর চিলি ফ্লেক্স দিয়ে দু মিনিট মতো ঢাকনা বন্ধ করে একটু দম দিয়েই তৈরি হয়ে গেল আমাদের ক্যাপসিকামের পুর ভরা রেসিপি। এবার ঢাকনা খুলে সার্ভ করার জন্য একটা প্লেটে বের করে নিন। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন রেসিপিটি। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটি। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।